গত 11ই সেপ্টেম্বর Mr.DIY এর একটি নিউ আউটলেটের Grand opening হয়ে গেল, যেটা লোকেশন ছিল শান্তিনগর ইস্টার্ন প্লাস শপিং মলের ঠিক অপোজিটে। গ্লোবালি Mr.DIY এর 5000-এর বেশি স্টোর রয়েছে, যার মধ্যে বাংলাদেশে রয়েছে 5টি। তাদের 10টা ডিপার্টমেন্টে 10,000-এরও বেশি প্রোডাক্ট রয়েছে, যেটা কিনা 10টা ক্যাটাগরিতে।
যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাচ্চাদের খেলনা, home accessories, stationeries and electrical product, মেয়েদের জন্য ইম্পর্ট্যান্ট পার্ট, কসমেটিক্স, আরও অনেক কিছু। তাদের একটা বেস্ট সাইড হচ্ছে তাদের নিজস্ব প্রাইস চেকার রয়েছে। আপনি যে কোনো প্রোডাক্ট বারকোডটা স্ক্যান করলেই এখানে আপনাকে প্রাইসটা বলে দিবে।
ইতিমধ্যে আপনারা আমার ভিডিও দেখে বুঝতেই পারছেন আমি অনেক কিছু বাসার জন্য কেনাকাটা করেছি। যেহেতু আমি বলেছিলাম যে আমি বাসার জন্য কিছু হোম ডেকোরের জিনিসপত্র নিতে এসেছি, পাশাপাশি এই যে বিয়ে করে ফেলছি, সংসার হয়েছে, হাঁড়ি পাতিলও কেনা শুরু করে দিচ্ছি। Grand opening উপলক্ষে ন্যূনতম 1000 টাকা শপিং করলে আপনারা পাচ্ছেন নিশ্চিত গিফট। আমি তো আমার গিফট নিয়ে যাচ্ছি, আপনারাও শোরুমে চলে আসুন। এছাড়াও তাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আরও বেশি আপডেট জানতে তাদের ফেসবুক পেজে ফলো করে রাখতে পারেন।